আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রোজগার টেলিকম নামে একটি টেলিকম প্রতারণা করে মানুষের হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ভিডিওটি তারা বুস্ট করেছে এবং সতেরো ডলার বুস্ট করে লাখ টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করছে এবং অলরেডি তিনি এটাতে সফলও হচ্ছেন। এখন বলবেন, ভাই আপনি বলছেন, আপনার চেহারাই তো দেখা যাচ্ছে এই ভিডিওর মধ্যে। দেখুন, এই ভিডিওটি আমাদের, রোজগার টেলিকমটাও আমাদের, আমাদের সরকারি লাইসেন্স রয়েছে, সব কিছু রয়েছে, ডিবিআইডি রয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু ইনি কি করেছে, হাবিব ভাই ডাবল জিরো নামে একটি আইডি থেকে আমার ভিডিও চুরি করেছে। এই ভিডিও চুরি করে তিনি বুস্ট করেছে এবং এটি বুস্ট করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা করছে এবং সেটি কিন্তু তিনি করে যাচ্ছেন। যারা সহজ সরল অবুঝ আছেন বা কম বুঝেন অনলাইন সম্পর্কে, তাদেরকে কিন্তু টার্গেট করছে এই প্রতারক। দেখতে পাচ্ছেন, আইডিটা দেখে রাখুন। কাহিনী হচ্ছে, দেখেন, রোজগার টেলিকম নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে রিয়েলভাবে কাজ করছি, মানুষকে সেবা দিয়ে যাচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে। তো যখনই দেখা যায় যে কেউ একটু ভালো কাজ করছে, তখনই সেটা নিয়ে প্রতারণা শুরু হয়। দেখবেন ডাক্তার এসআর খান, ডাক্তার সরোয়ার, এদের ভিডিও দিয়ে প্রচুর পরিমাণ প্রতারণা হয় এবং দেখবেন যে যত খাঁটি জিনিস তার ভিতরে ভেজাল ঢুকে যায় বা সেটার ভেজাল শুরু হয় বেশি বেশি। দেখেন, মধু একটা খাঁটি জিনিস এবং এটা কিন্তু প্রাকৃতিক একটা ঔষধ, তাই না? কিন্তু এটার কিন্তু সবচেয়ে বেশি ভেজাল রয়েছে, কারণ কি এটা সবচেয়ে বেশি ভালো। তো রোজগার টেলিকম ভালো হওয়ার কারণে এখন বিপদে, মানে এখন প্রতারকরা এটা দিয়ে প্রতারণা করছে। এখন মানুষ সমস্যায় পড়ছে, আমাদেরকে রিপোর্ট করছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। এই জন্য আপনাদেরকে সতর্ক করছি, যেরকম কোনো প্রতারকের ফাঁদে আপনারা পড়বেন না। কারা ফাঁদে পড়ে? যারা লোভ করে, যে দেখা যায় রোজগার টেলিকমে আমরা যে কমিশন দিচ্ছি তার থেকে দশ বিশ গুণ কমিশন সে দেওয়ার কথা বলছে। এখান থেকে বলছে যে আমি রোজগার টেলিকমের লোক, অথচ এখানে দেখা যাচ্ছে আল হাবিব টেলিকম এবং তিনি অ্যাপও আল হাবিব টেলিকমের এবং প্লে স্টোরে কিন্তু সে অ্যাপটি নাই, এরকম অবস্থা। এভাবে তিনি প্রতারণা করছে। মানুষ এটাও এটা মানে দেখতে পাচ্ছে, রোজগার টেলিকমের কথা বলছি, রোজগার টেলিকমের লোগো রয়েছে, রোজগার টেলিকমের ভিডিও রয়েছে, ইউটিউব চ্যানেল, আমার আইডি সব কিছু এখানে দেখিয়ে দিয়েছি, ভেরিফাই আইডি দেখিয়ে দিয়েছি। সেখানে যোগাযোগ না করে সে যোগাযোগ করছে এই প্রতারকের সাথে এবং সেখানে তিনি প্রতারিত হচ্ছেন। এখন এগুলো আমরা কি করব বলেন? তারপর আমরা চেষ্টা করছি অবশ্যই এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আগেও যারা করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি এবং আমরা ভিডিও ডিলিট করার চেষ্টা করছি, রাইট ম্যানেজার নিয়ে কাজ করছি। ইনশাআল্লাহ আমরা সমাধানগুলো করব। কিন্তু আশা করব কেউ লোভে পড়ে এরকম ধরনের কোনো প্রকার প্রতারকের ফাঁদে পড়বেন না এবং এই ধরনের যে আইডিগুলো রয়েছে এগুলোতে রিপোর্ট করবেন এবং যাতে করে আর কেউ প্রতারণা করতে না পারে সে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমি এদের লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনারা আপনাদের কাজে লেগে পড়বেন। নিজে সতর্ক হন এবং আপনার অপর ভাইকে সতর্ক করুন, ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই অথেন্টিক সোর্স থেকে ভেরিফাই আইডি দেখে কাজ করে, মূল চ্যানেল দেখে কাজ করে। এজন্য সবাইকে সতর্ক করবেন, নিজে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।